আরসাল বুকের বাঁ পাশে হাত দিয়ে বলতে লাগে, উফ, এই হাসি, হায়, একদম বুকে গিয়ে লাগে। এভাবে আমার সামনে আসলে নিজেকে কি করে সামলাবো জান, অপেক্ষা করা যে খুব কষ্ট।
আমাদের জীবন কথা।
আরসাল সায়রার কপালে চুমু দিয়ে নিজের সাথে জড়িয়ে ধরে। সায়রা আরসালের বুকে মাথা রেখে মনে মনে ভাবতে লাগে, এতটা কেউ কিভাবে ভালোবাসতে পারে যে কিছু বলার আগেই সব বুঝে যায়, যে আমাকে আমার চেয়ে বেশি বোঝে। সত্যি কি আমি এত ভালোবাসা পাওয়ার যোগ্য ছিলাম? এই এত ভালোবাসা আমার কপালে সইবে তো? সব কিছু এক স্বপ্নের মতো লাগছে, যেই স্বপ্ন থেকে কখনো বাস্তবে ফিরতে চাই না। সারা জীবন এভাবেই থাকতে চাই। রুমে সায়রা নিজের রুমে তৈরি হচ্ছে। আজ আরসালের দেওয়া সেই লেহেঙ্গাটা পরেছে। নিচের অংশটা লাল সাদা কম্বিনেশনে, উপরের অংশটা লাল, ওড়না লাল সাদা শেডের মধ্যে, পুরোটা পাথরের ভারী কাজ করা, জমকালো মেকআপ, মাথায় চুলগুলো খোপা করা, খোপার সাথে লাল সাদা গোলাপ লাগানো, সাধারণ গয়না, কোমরে পাথর আর পুঁতির কাজ করা বিছা, হাতে পাথরের চিকন চুড়ি, সব মিলিয়ে আজ সায়রাকে অসম্ভব সুন্দর লাগছে। সায়রা তৈরি হয়ে নিচে নামতে নিলে সামনে সিঁড়ির কাছে আরসালকে দেখে। আজ আরসাল সায়রা লেহেঙ্গার সাথে মানানসই শেরওয়ানি পরেছে, সব সময়ের মতো হ্যান্ডসাম লাগছে। আরসাল আর সায়রা একে অপরের চোখের দিকে তাকিয়ে আছে। সায়রা আরসালের দিকে তাকিয়ে নিচে নামছে, হঠাৎ শেষ সিঁড়িতে এসে পড়ে যেতে নেয়। আরসাল সায়রার কোমর জড়িয়ে ধরে মুচকি হেসে কানের কাছে চুমু দিয়ে ফিসফিস করে বলতে লাগে, আজ আমার হুরকে একদম বউ বউ লাগছে, ইচ্ছে করছে আজই বিয়ে করে নিজের করে ফেলি, কি বলো জান? সায়রা বুকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিয়ে বলতে লাগে, জি না, এত তাড়াতাড়ি ধরা দিচ্ছি না, অপেক্ষা করুন, অপেক্ষার ফল মিষ্টি হয়। আরসাল বুকের বাঁ পাশে হাত দিয়ে বলতে লাগে, উফ, এই হাসি, হায়, একদম বুকে গিয়ে লাগে। এভাবে আমার সামনে আসলে নিজেকে কি করে সামলাবো জান, অপেক্ষা করা যে খুব কষ্টকর হয়ে যাচ্ছে। আরসাল সায়রার কাছে এসে কোমর জড়িয়ে ধরে। সায়রা লজ্জায় মাথা নিচু করে রেখেছে। আরসাল সায়রার কপালে চুমু দেয়। অনেক ভালোবাসি, বুঝেছ? সায়রা লজ্জাময় হাসি দিয়ে শুধু হ্যাঁ সূচক মাথা নাড়ল।
অনুষ্ঠান শুরু হয়ে গেল। পুরো বাড়িতে অতিথি রয়েছে। হইচই আর খুশির আনন্দে পুরো বাড়ি মেতে উঠেছে। ঋদ্ধি আর সায়নের বিয়ে হয়ে গেল। রাতে ঋদ্ধিকে বিদায় দেওয়া হলো। ঋদ্ধির বিদায়ের সময় সবাই অনেক কান্না করে। ঋদ্ধির বিদায় শেষে সায়রা নিজের রুমে বসে থাকে। তার মন বেশ খারাপ। ঋদ্ধি তার কাছে আপন বোনের মতো ছিল। ঋদ্ধির বিদায় তাকে বেশ কষ্ট দিয়েছে। কিছু সময় পর সায়রার ফোনে আমিতের ফোন আসে। আমিত তিরিশ মিনিটের মধ্যে এখানে পৌঁছে যাবে। সায়রা আর রশনি আমিতকে তার জন্মদিনের সারপ্রাইজের কথা টের পেতে দেয়নি। সায়রা বলেছে আমিতের সাথে রশনির ব্যাপারে কথা বলবে। আমিত বেশ ভয় পেয়ে ছুটে আসছে। সায়রা রশনিকে নিজের রুমে নিয়ে আসে। রশনিকে আমিতে আসার কথা বলে। রশনি চিন্তিত হয়ে বলতে লাগে, কিন্তু সায়রু, বাড়ি থেকে কি করে বেরোবো? ভাইয়া তো ধরে ফেলবে। রাতে ভাইয়া যদি আমার রুমে এসে আমাকে না পায় পরে সমস্যা হবে। আরে ইয়ার, এমন কিছু হবে না, আমি আছি তো। কিন্তু সাইরু, কি করে সম্ভব হবে? দেখ, ভাইয়া রশনিকে মানে তোকে বাইরে যেতে দেখলে সমস্যা হবে, কিন্তু সায়রাকে মানে আমাকে দেখলে তো আর সমস্যা হবে না। তাহলে কি আমি তার সাথে দেখা করতে তুই যাবি? সায়রা রশনির মাথায় বাড়ি মেরে বলতে লাগে, আরে গাঁধী, আমি কেন যাব? তুই যাবি। তুই আমার পোশাক পরে আমার মতো তৈরি হয়ে পুলের সাইডে যাবি, যাতে ভাইয়া অন্ধকারে তোকে দেখলেও ভাবে আমি। আর পুলের সাইডে সবকিছু গোছানো আছে, আমিত ভাইয়া সেখানে আসছে, আর আমি তোর পোশাক পরে তোর রুমে তোর বিছানায় শুয়ে থাকব। তাহলে ভাইয়া ভাববে তুই রুমেই আছিস। ওয়াও সাইরা, তুই গ্রেট।
এটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আমি জানি আমি গ্রেট। Thank you Sairu. Thanks পরে দিবি, আগে তুই তৈরি হয়ে যা, ভাইয়া আসছে। রশনি আর সায়রা নিজেদের পোশাক পরিবর্তন করে রশনি সায়রার লেহেঙ্গা পরে সায়রার মতো সেজে পুলের সাইডে চলে যায়, আর সায়রা রশনির পোশাক পরে রশনির রুমে বিছানায় মুখে চাদর দিয়ে মুখ ঢেকে শুয়ে থাকে। রশনি যাওয়ার সময় রাফি রশনিকে পিছন দিক থেকে যেতে দেখে। সায়রা ভেবে সেদিকে গুরুত্ব দেয় না। তারপর রশনির রুমে গিয়ে সায়রাকে রশনি ভেবে রাফি নিশ্চিন্তে নিজের রুমের দিকে যেতে লাগে। অন্যদিকে আরসাল মাত্রই অফিসের মিটিংয়ের তারিখ ঠিক করে ফোন রাখে। হঠাৎ তার মেসেঞ্জারে একটি আইডি থেকে মেসেজ রিকোয়েস্ট আসে। আরসাল চেক করে দেখে কিছু ছবি পাঠিয়েছে, সাথে মেসেজ, তোমার ভালোবাসা তোমাকে ঠকাচ্ছে, এই হলো তার প্রমাণ। তোমার আড়ালে সায়রার অন্য ছেলের সাথে সম্পর্ক আছে, এখন তোমার সায়রা তার প্রেমিকের সাথেই আছে। আমি তোমার ভালো চাই, তাই তোমাকে সায়রার আসল রূপ দেখালাম, সব জানালাম। তোমার শুভাকাঙ্ক্ষী।
আরসাল ছবিগুলো দেখে রেগে যায়, কপালের রগগুলো ফুলে ওঠে। সায়রার সাথে অন্য ছেলের ছবি দেখে মনে হচ্ছে তাদের মাঝে গভীর কোনো সম্পর্ক আছে। আরসাল নিজের রাগকে নিয়ন্ত্রণ করে নিজেকে বলতে লাগে, না না, আমার রাগলে হবে না, আগে সায়রাকে সত্যটা কি তা জিজ্ঞাসা করতে হবে। এটা কারো চালও হতে পারে, আগে আমাকে যাচাই করতে হবে। আমার সায়রা কখনো এমন কিছু করতে পারে না, এর আড়ালে হয়তো অন্য কোনো সত্য আছে, আমাকে তা সায়রার কাছ থেকে জানতে হবে। আরসাল সায়রার রুমে চলে যায়। রুমে গিয়ে দেখে পুরো রুম অন্ধকার, আলো বন্ধ, সায়রা নিজের রুমে নেই। আরসাল চিন্তায় পড়ে যায় সায়রাকে নিজের রুমে না দেখে। আরসাল সায়রার খুনে ফোন দেয়। হঠাৎ ফোনের শব্দ সায়রার বিছানা থেকে আসছে। আরসাল বিছানার কাছে গিয়ে দেখে সায়রার ফোন বিছানায় রাখা। ফোনটা কেটে হাতে নেয়। আরসাল ফোনের স্ক্রিনে মেসেজের নোটিফিকেশন দেখে। আরসাল মেসেজ অপশনে ঢুকে। মেসেজ অপশনে ঢুকে আরসালের চোখ রাগে লাল হয়ে ওঠে। আমিতের সাথে রোশনির কথোপকথনগুলোকে আরসাল সায়রার মেসেজ ভেবে সায়রাকে ভুল বোঝে। আমিতের শেষ মেসেজ ছিল কুড়ি মিনিট আগের, আমি পুল সাইডে এসে গেছি, তুমি কোথায়? আরসাল এই মেসেজটি পড়ে বারান্দায় চলে যায়। বারান্দা থেকে পুলের দৃশ্যটা স্পষ্ট দেখা যায়। আরসাল বারান্দায় গিয়ে দেখে আবঝালতে দুজনকে দেখা যাচ্ছে, একটা ছেলে আর একটা মেয়ে। মেয়েটা ছেলেটার বুকের মাঝে মুখ লুকিয়ে রেখেছে আর ছেলেটা মেয়েটাকে নিজের বাহুডোরে জড়িয়ে ধরে আছে। আরসাল সায়রা ভেবে ধপ করে মাটিতে বসে পড়ে। আরসালের চোখ থেকে অনবরত পানি ঝরছে। আরসাল কান্না করতে করতে বলতে লাগে, কেন সায়রা, কেন এমন করলে? আমার ভালোবাসার মূল্য তুমি এভাবে দিলে? পাগলের মতো করে তোমাকে ভালোবেসেছি আর তুমি এর পরিবর্তে আমাকে ধোকা দিলে। কেন এমন করলে, কেন? এদিকে রোশনি আসে। রোশনিকে দেখে সায়রা তাড়াতাড়ি বিছানা থেকে উঠে বলতে লাগে, সব ঠিক ছিল তো? কেউ দেখেনি তো? সব ঠিক ছিল, কেউ দেখেনি। Thank you Sairu, এত সুন্দর একটা সারপ্রাইজ প্ল্যান করার জন্য, এত কিছু করার জন্য, আমার জন্য এত কিছু করার জন্য thank you so much. আজ তোর জন্য এতদিন পর আজ আমি আমার আমিতের সাথে দেখা করতে পেরেছি। জড়িয়ে ধরে কান্না করতে করতে বলতে লাগে। সায়রা রোশনির চোখের পানি মিছে দিয়ে বলতে লাগে, রোশনি তুই কাঁদছিস কেন? আমি তোর জন্য কিছুই করিনি, আমার ভাইয়ার জন্য করেছি, বুঝেছিস? এখন তো তুই আমার ভাবি, আর আমি যা করেছি তা আমার ভাইয়ার ভাবির জন্য করেছি, বুঝেছিস? মুচকি হেসে লাভ you Sairu. মুচকি হেসে লাভ you two ভাবি।
আমার এখন রুমে যেতে হবে, আরসাল আমাকে খুঁজছে মনে হয়, রুমে না পেলে আবার রেগে যাবে। ওকে, যা। আজ উনাকে সব বলবো, কোনো কিছু তার কাছে লুকাবো না, তাকে সব সত্যি জানিয়ে দেব। হুম, জানিয়ে দিস। সায়রা পোশাক পরিবর্তন করে নিজের রুমে চলে যায়। রুমের ভিতর প্রবেশ করে দেখে পুরো রুম অন্ধকার। ভিতরে আরসাল মাথা নিচু করে বসে আছে। সায়রা ঘরে প্রবেশ করে আলো জ্বালায়। কারো আসার শব্দ পেয়ে আরসাল মাথা তুলে তাকায়। সায়রার চেহারার দিকে তাকিয়ে ভয় পেয়ে যায়। পুরো মুখ লাল হয়ে আছে, চোখগুলো ফুলে রক্তবর্ণ হয়ে আছে। সায়রা আরসালের কাছে দৌড়ে যায়। আরসালের কাছে গিয়ে আরসালের গালে হাত রেখে বলতে লাগে, আরসাল, আপনার কি হয়েছে? আতঙ্কিত হয়ে আরসাল মুহূর্তে সায়রার হাত ঝাঁকিয়ে সায়রাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়। তারপর আবার সায়রার কাছে গিয়ে সায়রার দু বাহুতে শক্ত করে ধরে বলতে লাগে, কোথায় ছিলি? রেগে চিৎকার করে। আরসালের চেহারা দেখে সায়রা বেশ বুঝতে পারছে আরসাল রেগে আছে। সায়রা আরসালের ভয় ভয় বলতে লাগে, রোশনির রুমে। হঠাৎ আরসাল সায়রার গালে ঠাস করে থাপ্পড় মারে। সায়রা আরসালের দিকে অবাক চোখে তাকিয়ে থাকে। আরসাল নিজের মধ্যে নেই, কি করছে সে নিজেও জানে না। সায়রার গায়ে হাত তুলবে তা আরসালের কল্পনার বাইরে ছিল। সায়রার চোখ থেকে অনবরত পানি ঝরছে। সায়রা কথা বলা ভুলে গেছে। আরসাল সায়রার চুলের মুঠি ধরে কাছে এনে বলতে লাগে, মিথ্যে বলছিস তুই, আর কত মিথ্যে বলবি? তুই এতক্ষণ তোর আশিকের সাথে ছিলি। আচ্ছা, কি আছে ওই ছেলের মাঝে যা আমার মাঝে নেই? কেন তুই এমন করলি আমার সাথে? কেন এসব করলি? আমি তোকে পাগলের মতো ভালোবেসেছি, যার ফল তুই আমাকে এই দিলি। সায়রার চোখে নিজের চোখ রেখে দুজনের চোখ থেকে অনবরত পানি ঝরছে। সায়রা কান্না করতে করতে বলতে লাগে, আপনি কি বলছেন আমি কিচ্ছু বুঝতে পারছি না। বুঝছিস না? তাহলে এগুলো কি? হুম? আরসাল সায়রার সামনে ফোনের ছবিগুলো আর সায়রার মেসেজগুলো দেখায়। সায়রা অবাক চোখে তাকিয়ে থাকে। সায়রা নিজের চোখ ফিরিয়ে আরসালের দিকে তাকিয়ে কান্না করতে করতে বলতে লাগে, আরসাল, আপনার ভুল হচ্ছে, আমি। চুপ, একদম চুপ, জোরে ধমক দিয়ে। সায়রা ভয়ে কেঁপে ওঠে। আরসাল, তোর মুখে আর কোনো কথা শুনতে চাই না। তুই কাল ওই ছেলের সাথে দেখা করতে গেছিলিস, কিন্তু আমাকে বলেছিস তুই মার্কেটে গিয়েছিস। একটু আগে পুল সাইডে ওই ছেলের বুকে মাথা রেখেছিলিস, আমি নিজের চোখে তোকে দেখেছি। রেগে চেয়ারে লাথি মেরে। সায়রা আরসালকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলতে লাগে, প্লিজ আমার কথাটা তো একবার শুনুন, আপনার ভুল হচ্ছে। আরসাল সায়রাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়। সায়রাকে বলতে লাগে, আমি তোর কোনো কথা শুনতে চাই না। আমি নিজের চোখে তোকে ওই ছেলের বুকে দেখেছি। প্লিজ মিথ্যে বলা বন্ধ কর। সায়রা নিচে হাঁটু ভেঙে বসে চিৎকার করে কান্না করতে করতে বলতে লাগে, আপনার ভুল হচ্ছে, সেটা আমি ছিলাম না, রোশনি ছিল। প্লিজ আমার কথাটা বিশ্বাস করেন। আরসাল আবার নতুন মিথ্যে।
সকালে আদো আদো চোখে সায়রা চারদিকে তাকায়। সে বোঝার চেষ্টা করে কোথায় আছে। তাকিয়ে দেখে সে হাসপাতালের বিছানায় শুয়ে আছে। মাথা অসহ্য যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। হাতের দিকে তাকিয়ে দেখে হাত ব্যান্ডেজ করা। আস্তে আস্তে সে বসার চেষ্টা করতেই কিন্তু শরীরে শক্তি পাচ্ছে না। হঠাৎ একজন নার্স দৌড়ে এসে সায়রাকে ধরে বলতে শুরু করে। নার্স, আরে ম্যাম, আপনি কি করছেন? আপনি এখনো অনেক দুর্বল। সায়রা, আমি এখানে কি করে আসলাম? নার্স, কাল রাতে আপনাকে এখানে আনা হয়েছে। আপনার মাথায় আঘাত লেগেছিল, আপনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন। আপনার পরিবার আপনাকে এখানে নিয়ে এসেছে। সায়রা, ওহ। নার্স, এখন কেমন লাগছে ম্যাম? সায়রা, ভালো। সায়রা, সবাই কোথায়? নার্স, সবাই বাইরে আপনার জ্ঞান ফেরার জন্য অপেক্ষা করছে, আমি তাদের ভেতরে আসতে বলছি। সবাই বাইরে বসেছিল। নার্স সায়রার জ্ঞান ফেরার কথা বলতেই সবাই ভেতরে আসে। সায়রার মা কেবিনে ঢুকে সায়রাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করেন। সায়রা মাকে জড়িয়ে ধরে বলতে থাকে, আম্মু আমি ঠিক আছি তো, কাঁদছো কেন? আমি ঠিক আছি তো, দেখো। মা, হুম, কতটা ঠিক আছো তা দেখতেই পারছি। জানো কাল কতটা ভয় পেয়ে গিয়েছিলাম তোমাকে ওই অবস্থায় দেখে। ডাক্তার বলেছে মাথার আঘাতটা খুব গভীরভাবে লেগেছে, খুব ক্রিটিক্যাল অবস্থা। এসব শোনার পর কি করে ঠিক থাকতে পারি বলো? সায়রা, মা এখন তো আমি ঠিক আছি, দেখো। মা, হুম, দেখছি তো কতটা ঠিক আছো। সায়রার বাবা তার মাথায় হাত বুলিয়ে দেন। সবাই টুকটাক কথা বলছে। সবার চেহারা দেখে বেশ বুঝতে পারছে রাতে সবাই এখানে ছিল। চোখ মুখ ফোলা, কিন্তু সবার মাঝে দু চোখ শুধু একজনকে খুঁজছে, অথচ তাকে দেখছি না। নার্স, আপনারা এখানে ভিড় করবেন না, রোগীকে বিশ্রাম নিতে দিন, মাত্র জ্ঞান ফিরেছে, এখন একটু আরাম করতে দিন। সবাই নার্সের কথা শুনে বাইরে চলে গেল। নার্স সায়রাকে বিছানায় শুইয়ে দিয়ে বাইরে চলে যায়। সায়রা চোখ বন্ধ করে ফেলে। চোখের কোণ বেয়ে পানি ঝরতে থাকে। সায়রা, আচ্ছা সে কি আমাকে এতটা ঘৃণা করে যে আমাকে এই অবস্থার কথা জেনে একবারও দেখতে আসলো না? আমি তার কাছে এতটা ঘৃণার পাত্র হয়ে গেছি। এই ছিল তার ভালোবাসা, যেখানে কোনো বিশ্বাস ছিল না। আমাকে একবার কথা বলার সুযোগই দিল না। উনি কি করে ভাবলেন যে আমি এমন কিছু করব? আমি তো তাকে ছাড়া কখনো অন্য কারো কথা চিন্তাও করতে পারি না, তো উনি কি করে ভাবলেন যে আমি এমন জঘন্য কাজ করব? একবার আমাকে নিজের দিক প্রমাণ করার সুযোগ দিত।
আমার কথাটা শুনতো। বেশ, উনি যখন আমাকে এতটাই বিশ্বাস করেন না, ঘৃণা করেন, তাহলে এই সম্পর্ক রাখারও কোনো মানে হয় না। এই সম্পর্কটা এখানেই ইতি টানা উচিত। আমি আর কখনো কোনোভাবেই আপনার জীবনে ফিরব না আরসাল। আমাদের সম্পর্কটা এখানেই শেষ হওয়া ভালো। খুব ভালোবেসেছিলাম, কিন্তু তার বিনিময়ে আপনি আমাকে দিলেন ঘৃণা আর অবিশ্বাস। ঠিক আছে, আজ থেকে আমার আর আপনার রাস্তা আলাদা। আপনার জীবন থেকে সারা জীবনের জন্য দূরে সরে যাব। সাইরার চোখ দিয়ে অনবরত পানি ঝরছে। মেডিসিনের হাইডোজের কারণে সাইরা ঘুমিয়ে পড়ল। হঠাৎ সাইরা ঘুমের মধ্যে কপালে কারো হাতের এবং ঠোঁটের স্পর্শ অনুভব করতে লাগলো। মুখের ওপর কারো গরম নিঃশ্বাস পড়ছে। অনবরত তার কপালে, হাতে, গালে, ঠোঁটের স্পর্শগুলো অনুভব করতে লাগলো, কিন্তু চোখ খুলে তাকানোর মতো শক্তি সে পাচ্ছে না। ঘুমে চোখগুলো খুলতে পারছে না। তার ওপর অসহ্য মাথা ব্যথা তো আছেই। বিকেলে বিকেলে কারো হাতের স্পর্শ নিজের মাথায় পাচ্ছে, কেউ যেন তার চুলে হাত বুলিয়ে দিচ্ছে। সায়রা আস্তে আস্তে চোখ খুলে দেখে সামনে মুমতাহা খান তুলে বসে আছেন। সায়রাকে চোখ খুলতে দেখে মুচকি হাসি দিয়ে মুমতাহা খান সায়রাকে বলতে লাগলেন, মা, এখন কেমন লাগছে? সায়রা ঠোঁটে হাসি টেনে বলতে লাগলো, জি বড় মা, এখন আগের চেয়ে ভালো লাগছে। সায়রা আর মুমতাহা খান বেশ কিছুক্ষণ ধরে চুপ করে রইলেন। সায়রা সাহস জুটিয়ে বড় এক নিঃশ্বাস নিয়ে মাথা নিচু করে মুমতাহা খানকে বলতে লাগলো, বড় মা, আমি আপনাকে কিছু বলতে চাই। মুমতাহা খান, হুম মা, বল। সায়রা, বড় মা, আমাকে ভুল বুঝবেন না প্লিজ, কিন্তু আমি আপনার কথা রাখতে পারবো না। আমি এই সম্পর্কটাকে এখানেই শেষ করতে চাই। আমি আরসালের সাথে সম্পর্কটাকে সামনে আগাতে চাই না।
এটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
মুমতাহা খান কিছুক্ষণ অবাক চোখে সায়রার দিকে তাকিয়ে থাকেন। মুমতাহা খানের চোখে পানি ছলছল পড়ছে। সায়রা নিচের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, ছয় বছর আগে সম্পর্কটা আমার ইচ্ছার বিরুদ্ধে হলেও ছয় বছরে মনের কোথাও তার জন্য ভালোবাসা ঠিকই জন্ম নেয়। তাকে ভালোবেসে ফেলি, সম্পর্কটাকে মানতে শুরু করি, কিন্তু কাল রাতে সে নিজের হাতে সব শেষ করে দিয়েছে। নিজেই আমার আর তার সম্পর্কে নীতি টেনে দিয়েছে। প্রত্যেক সম্পর্কের মূল ভিত্তি হলো বিশ্বাস। যে সম্পর্কে বিশ্বাস নেই সেই সম্পর্কের কোনো মূল্য নেই। আমি চাই না বড়মা এই সম্পর্কটা আর সামনে আগাক, এখানেই শেষ করা ভালো। আমি সবসময় তোমার মেয়ে হয়ে থাকব। কাঁদতে কাঁদতে সায়রার হেঁচকি উঠে গেছে। মুমতাহা খান সায়রাকে জড়িয়ে ধরে মাথায় হাত বুলাতে বুলাতে বলতে লাগলেন, মা, আমি সবসময় তোমাকে মেয়েই মনে করেছি। তোমার ওপর কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেব না। যা ছয় বছর আগে করেছি তা আমি আবার করতে চাই না। কাল রাতে আরসালের পাগলামি, জিদ আর রাগের বশে তোমাকে রিকোয়েস্ট করেছিলাম এঙ্গেজমেন্ট করতে, কিন্তু এবার তোমাকে আটকাবো না।
কাল রাতে আরসাল যা করেছে তা মারাত্মক অন্যায়। তার এমন করা ঠিক হয়নি। তাকে তোমার উপর বিশ্বাস রাখা দরকার ছিল। জানি না কাল রাতে তোমাদের মধ্যে কি হয়েছিল, কি বিষয় নিয়ে তোমাদের মধ্যে ঝগড়া হয়েছে, কিন্তু যা বুঝতে পেরেছি বেশ বড় কিছুই। তোমার এই অবস্থার জন্য আরসালই দায়ী। আমি বলছি না তুমি আরসালের জীবনে থাকো, কিন্তু যেই সিদ্ধান্তই নাও তা ভেবে নিও, কারণ এটা অনেক বড় সিদ্ধান্ত জীবনের। সায়রা চিৎকার করে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, বড় মা, আমি তার সাথে থাকতে পারবো না। কাল সে আমার চরিত্রে আঙুল তুলেছে, আমারও আত্মসম্মান আছে, আমি কি করে তাকে মেনে নেব? উনি যখন ইচ্ছে করে আমাকে কাছে টানেন আর যখন ইচ্ছে করে আমাকে দূরে সরিয়ে দেন, এমন সম্পর্কে আমি থাকতে পারবো না বড় মা। কালকের পর থেকে আমার মনে হচ্ছে আমি যদি তার সাথে থাকি তাহলে আমি বাঁচব না, ভিতরে ভিতরে মরে যাব। আমি সব কিছু থেকে দূরে থাকতে চাই। অসহ্য লাগে সব, সব বিরক্তিকর লাগছে, নিজেকে শেষ করে দিতে ইচ্ছে করছে। মুমতাহা খান, ঠিক আছে মা, তুমি এই সম্পর্ক না চাইলে তাহলে তাই হবে, তাও নিজের কোনো ক্ষতি করো না। সায়রা হাতের আংটিটা খুলে মুমতাহা খানের হাতে দিয়ে বলতে লাগলো, বড় মা, এর উপর আমার কোনো অধিকার নেই, প্লিজ এটা আপনি নিয়ে যান, এটা যত দেখব তত কষ্ট লাগবে, আমি সব কিছু ভুলতে চাই। কাঁদতে কাঁদতে বলতে লাগলো। মুমতাহা খান সায়রাকে জড়িয়ে ধরে কান্না থামালেন। সায়রা মুমতাহা খানকে জড়িয়ে রেখেছে। হঠাৎ নার্স স্যুপ নিয়ে আসে। মুমতাহা খান তা সায়রাকে খাইয়ে দেন, তারপর চলে যান। এভাবে দুই দিন চলে যায়। সায়রা এখনও হাসপাতালে রয়েছে, পুরোপুরি সুস্থ হয়নি। এর মাঝে আরসালকে সায়রা একবারও দেখেনি। আরসালের জন্য মনের মাঝে রাগ অভিমানগুলো ঘৃণায় পরিণত হচ্ছে। হাসপাতালে রাতে যখন সায়রা গভীর ঘুমের মাঝে থাকে তখন কারো স্পর্শ অনুভব করতে পারে, কারো নিঃশ্বাস নিজের মুখের উপর অনুভব করে। মনে হয় কেউ গভীরভাবে সায়রাকে দেখছে। কারো হাতের স্পর্শ পায় নিজের মাথায়, যেন কেউ তার চুল বুলিয়ে দেয়। কিন্তু মেডিসিনের হাই ডোজের কারণে সে চোখ খুলে দেখতে পারে না। কিন্তু তার কাছে মনে হয় স্পর্শগুলো তার চেনা, তার খুব কাছের কেউ যেন কানের কাছে কিছু বলে, কিন্তু কি বলে তা সকালে মনে করতে পারে না। মাঝে মাঝে সাইরার মুখের ওপর হাতের ফোঁটা ফোঁটা গরম জল অনুভব করে, কিন্তু সকালে সবকিছু আবছা আবছা মনে থাকে, তার রাতের কিছু মনে করতে পারে না, যার ফলে কাউকে কিছু বলেও নি। আজ সাইরা কিছুটা সুস্থ, মাথা ব্যথাটাও কিছুটা কম। দুদিন ধরে সাইরা সবাইকে জিজ্ঞাসা করছে সে এখানে কি করে এলো। প্রত্যেকবারই তা সবাই এড়িয়ে গেছে, কেউ তাকে সঠিক উত্তর দেয় না। আজ সাইরার মা বাড়িতে গেছেন, সাইরার কাছে মুন আছে। সাইরা মুনকে বলতে লাগলো, একটা কথা বলবো, সত্যি উত্তর দিবি? মুন, হুম বল। সাইরা, সেদিন রাতে আমি এখানে কি করে এসেছি? সবাই কি জানলো আমার এই অবস্থার কথা? আমার যতটুকু মনে আছে আমি আমার রুমে পড়েছিলাম আর সবাই তখন পুরো ঘুমেছিল। তাহলে সবাই কি করে জানলো আমার এই অবস্থার কথা? আর আরসাল তখন জানতো আমার এই অবস্থার কথা? মুন, সাইরুত তুই না কি নিয়ে পড়ে আছিস, এসব কথা ছাড় তো।
সাইরা, আমি সত্যটা জানতে চাইছি, আশা করি তুই মিথ্যা বলবি না। মুন একটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বলতে লাগলো, সেদিন আরসাল ভাইয়া তোকে ধাক্কা দিয়ে চলে যাচ্ছিল, কিন্তু তোর চিৎকার শুনে সে আবার ফিরে আসে। এসে তোকে রক্তাক্ত অবস্থায় দেখে নিজের বুকে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদতে কাঁদতে সবাইকে ডাকে। আমরা সবাই উপরে গিয়ে দেখি তোকে বুকের মাঝে ধরে কান্না করছে। আমরা সবাই তোর এই অবস্থা দেখে ভয় পেয়ে যাই, পায়ের নিচ থেকে যেন জমিন সরে যায়। আরসাল ভাইয়া তোকে কোলে নিয়ে নিজের সাথে জড়িয়ে ধরে বারবার বলছিল সব নাকি তার জন্য হয়েছে, সে নাকি রেগে তোকে ধাক্কা দিয়ে এমন করেছে। তোকে কোলে নিয়ে আরসাল ভাইয়া হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালের ডাক্তাররা তোকে আইসিইউতে দিয়ে বলে তোর অবস্থা নাকি খুব ক্রিটিক্যাল। এই কথা শুনে সবাই ভেঙে পড়ে। দাদাজি রেগে আরসাল ভাইয়াকে থাপ্পড় দিয়ে কলার ধরে বলতে লাগলো যে তার জন্য তোর এই অবস্থা, তাই তাকে তোর জীবন থেকে চলে যেতে বলে, হাসপাতাল থেকে চলে যেতে বলে। আরসাল ভাইয়া কোনো উত্তর দেয় না, শুধু পাথরের ন্যায় দাঁড়িয়ে থাকে। সারা রাত তোর কেবিনের পাশের কাঁচের দিকে এক নজরে তোর দিকে তাকিয়ে থাকে, নিজের চোখের জল ফেলে। সকালে তোর জ্ঞান ফেরার কথা শুনে খুশি হয়ে তোর সাথে দেখা করতে আসছিল, তখন দাদাজি তাকে ঢুকতে দেয় না। সে অনেক আকুতি মিনতি করে, কিন্তু ঢুকতে দেয় না। দাদি তাকে বলে দেয় তোর কাছে যাতে না আসে, তাই তোকে বাইরে কাঁচ থেকে দেখে। মুন আরো কিছু বলতে নাই, সাইরা বলতে না দিয়ে নিজে বলতে লাগলো, হয়েছে, আমি আর কিছু জানতে চাই না, আমার ভালো লাগছে না, আমি এখন একটু ঘুমাবো। শান্তভাবে মুন বাইরে চলে যায়। সাইরা বালিশে মুখ গুজে চিৎকার করে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, আমি আপনাকে ঘৃণা করি আরসাল, শুধুই ঘৃণা। আপনি কখনো আমাকে ভালোবাসেননি। যদি ভালোবাসতেন তাহলে আমার কথাগুলো সেদিন শুনতেন, বিশ্বাস করতেন, আমাকে চরিত্রহীন অপবাদ দিতেন না। আমি আপনাকে দেখতে চাই না, কখনো কাছে ফিরতে চাই না। I just hate you. রুমের বাইরে কেউ সাইরার কান্না দেখে নিজের চোখের পানি ঝরাচ্ছে, নিজেও কাঁদছে। চার দিন পর সাইরা আগের থেকে কিছুটা সুস্থ হলে হাসপাতাল থেকে রিলিজ হয়ে বাসায় চলে যায়। বাসায় গিয়ে সাইরা নিজের রুম থেকে গেস্ট রুমে শিফট হয়ে যায়, যাতে আরসাল সাইরাকে সিসি ক্যামেরায় না দেখতে পায়। বাসায় আসার পর আরসাল সাইরার ফোনে হাজার ফোন মেসেজ দিতে থাকে, কিন্তু সাইরা তা ইগনোর করে আরসালের সাথে যোগাযোগে।
চার দিন পর সাইরা আগের চেয়ে কিছুটা সুস্থ হলে হাসপাতাল থেকে রিলিজ হয়ে বাসায় ফিরে এলো, কিন্তু নিজের রুমে না গিয়ে গেস্ট রুমে চলে গেল, কারণ সিসি ক্যামেরায় যেন আরসাল তাকে দেখতে না পারে। বাসায় আসার পর থেকেই আরসাল ফোনে বারবার কল করছে, মেসেজ দিচ্ছে, কিন্তু প্রতিটাই সাইরা ইগনোর করছে। সব যোগাযোগ থেকে নিজেকে সরিয়ে নিল। আরসাল তাদের বাসায়ও এসেছে, চেষ্টা করেছে সাইরার সাথে দেখা করতে, কিন্তু পরিবার তাকে একেবারেই সুযোগ দেয়নি।
পরদিন সকাল। সাইরা ঘুম থেকে উঠে নিচে নামতেই দেখে রোশনি আর অমিত বসে আছে। অমিতকে দেখে সাইরা অবাক। রোশনি দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরল। সাইরাও বন্ধুকে আঁকড়ে ধরল। রোশনি মিষ্টি গলায় জিজ্ঞেস করল, এখন কেমন আছিস? সাইরা হালকা হাসল, আগের চেয়ে ভালো। তুই কেমন? ভালো।
এটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
ভাইয়া কেমন আছেন? অমিত উত্তরে বলল, ভালো। তোমার শরীর কেমন? জি ভাইয়া, অনেকটা ভালো। তারপর সায়রা হঠাৎ প্রশ্ন করল, তোরা দুজন একসাথে এখানে কেন? রিফাত ভাইয়া যদি জানতে পারে? রোশনি মুচকি হেসে বলল, জানলে কোনো সমস্যা হবে না, কারণ বাড়ির সবাই আমাদের সম্পর্ক মেনে নিয়েছে। আর তিন দিন পর আমাদের এঙ্গেজমেন্ট, তোকে ইনভাইট করতে এসেছি। সায়রার মুখ আনন্দে ভরে উঠল। ওয়াও, that's great, আমি সত্যি খুশি। কিন্তু বল, কিভাবে সবাই রাজি হলো? সবকিছু খুলে বল তো প্লিজ। রোশনি হালকা নিঃশ্বাস নিয়ে বলল, সবকিছু আরসাল ভাইয়ের জন্য হয়েছে, তিনিই সবাইকে রাজি করিয়েছেন। এসব কথায় সায়রার মুখের দীপ্তি মুহূর্তে মলিন হয়ে গেল। রোশনি বলতে লাগল, তোকে বলি শোন, তুই যখন হাসপাতালে ছিলি তোর জ্ঞান ফেরার খবর পাওয়া গেল। অনেকেই তখন ভেতরে ঢুকেছিল তোর সাথে দেখা করতে। অমিতও সেদিন তোকে দেখতে গিয়েছিল। ওকে দেখে আরসাল ভাইয়া রেগে আগুন। তিনি মারতে গিয়েছিলেন অমিতকে। বারবার বলছিলেন অমিতই নাকি তোর আর ভাইয়ার মাঝে এসেছে। রেস্টুরেন্টে তোর সাথে অমিতের ছবি দেখালেন, বললেন কাল রাতে তোমাদের নাকি একসাথে দেখেছেন। এসব শুনে আমি অবাক হয়ে গেলাম। বুঝলাম পুরোটা একটা ভুল বোঝাবুঝি। আমি তখন সব খুলে বলি, আমার আর অমিতের সম্পর্ক, আমাদের দেখা করার কারণ, কিভাবে আমি তোর ড্রেস পরে সেদিন রাতে অমিতের সাথে দেখা করতে গিয়েছিলাম, সব কিছু। সব শুনে আরসাল ভাইয়া ভেঙে পড়ে। কান্না করতে করতে অমিতের কাছে ক্ষমা চাইলেন। বলার ভঙ্গিতে তাকে মনে হচ্ছিল পাগল হয়ে যাচ্ছেন। নিজেকে আঘাত করতে লাগলেন দেয়ালে ঘুষি মেরে।
আমি আর অমিত অনেক কষ্টে তাকে শান্ত করি। তারপর তিনি তোর কেবিনে এসেছিলেন, তোকে ঘুমন্ত দেখে পাশে বসে হাত ধরে প্রচণ্ড কান্না করেছিলেন। কিন্তু হঠাৎ দাদাজি এসে তাকে বের করে দেন। ভাইয়া অনুরোধ করলেন, মিনতি করলেন, এমনকি পা ধরে বসার মতো অবস্থা হলো। তবুও দাদাজি বললেন, সব কিছুর জন্য আরসাল দায়ী, তাকে কখনো তোর জীবনে আসতে দেবেন না। পরে জানা গেল তুই বলেছিস তুই এই সম্পর্কে থাকলে ভিতরে ভিতরে মরে যাবি, তোর জন্য এই সম্পর্ক অসম্ভব। এসব শুনে ভাইয়া দুদিন নিখোঁজ রইলেন। তারপর হঠাৎ হাজির হলেন আমাদের বাসায়, অমিতকে নিয়ে এলেন, সবাইকে বুঝালেন, শেষে রাজি করিয়ে এঙ্গেজমেন্ট ফিক্স করা হলো। এত সব শুনে সায়রা নিঃশব্দে চোখের জল ফেলছিল। রোশনি এবার কণ্ঠ ভেঙে ফিসফিস করল, জানি ভাইয়া ভুল করেছে, কিন্তু তাকে কি একবার ক্ষমা করা যায় না? সায়রা করুণ দৃষ্টিতে তাকিয়ে বলল, তুই এসব বলছিস রোশনি, একবারও নিজের জায়গায় নিজেকে কল্পনা করছিস না? কিভাবে ক্ষমা করব যেখানে বিশ্বাসই নেই? সে আমার চরিত্রে আঘাত করেছে, আমার আত্মসম্মান ভেঙেছে, আমি তাকে কখনো ক্ষমা করব না। প্লিজ আর কখনো এই বিষয়ে আমার সাথে কথা বলিস না।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।